নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম ছাড়া নরম তুলতুলে ও স্পঞ্জি ফ্রুট কেক। দেখে নেওয়া যাক সহজ পদ্ধতিতে কিভাবে বানিয়ে নেওয়া যায় এই কেকটি। eggless cake বানানোর জন্য আমি এখানে ব্যবহার করছি 1 কাপ দুধ আর 1 কাপ পরিমাণে নর্মাল টেম্পারেচারে থাকা টক দই, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল বা কুকিং অয়েল। দিয়ে দিলাম 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবারে সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নেব। দুধ, দই, তেল, ভ্যানিলা এসেন্স এই উপকরণগুলোকে খুব ভালো করে 4 থেকে 5 মিনিট ধরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেখানে নিয়েছি কিশমিশ, কাজু, চেরি, টুটি ফ্রুটি আর নিয়েছি কিছুটা পরিমাণ মোরব্বা। ফ্রুট কেকে এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো ভীষণ ভালো লাগে। এবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মোরব্বা, কিশমিশ, টুটি ফ্রুটি আর নিয়ে নিচ্ছি চেরি। আর কিছুটা পরিমাণ কাজু। এগুলোর মধ্যে হাফ টিস্পুনের মতো ময়দা ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যখন কেকের মধ্যে এগুলো অ্যাড করব, এই ময়দাটা দেওয়ার ফলে এই ড্রাই ফ্রুটসগুলো নিচের দিকে নেমে যাবে না বা এক জায়গায় জড়ো হয়ে থাকবে না, বেশ কেকের মধ্যে ছড়িয়ে যাবে। এরপর একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দাটাকে ভালোভাবে এখানে চেলে নেব। কেক বানানোর সময় সমস্ত শুকনো উপকরণগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে ব্যবহার করতে হবে, তাহলে সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে যাবে। এরপর অ্যাড করে দেব মিক্সিং জারে আগের থেকে গুঁড়ো করে রাখা চিনি। এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করলাম। 2 কাপ ময়দার সাথে 1 কাপ চিনি অ্যাড করেছি আর দিয়ে দিলাম 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা, খুব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
শুকনো উপকরণগুলো ছাঁকনির সাহায্যে ভালোভাবে চেলে নিয়ে তারপর আমরা ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। কেকের মধ্যে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, আবার মিষ্টি কম খেতে চাইলে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবারে দুধ, দই, তেল, ভ্যানিলা এসেন্স এগুলোর সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রসেসটা করতে একটু সময় লাগে, তবে ধৈর্য ধরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এর উপর ডিপেন্ড করে কেকটা কতটা স্পঞ্জি এবং ফ্লাফি হবে। ভালোভাবে বেশ হাতে সময় নিয়ে এটা ফেটিয়ে নিতে হবে। 8 থেকে 9 মিনিট সময় লেগেছে এটা ভালোভাবে মিক্স করতে। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি 8 থেকে 9 মিনিট ধরে এটা রেডি করে নিয়েছি। দেখুন, এটা ব্যাটারটা খুব বেশি লিকুইড হয়ে যায়নি, একদম সুন্দরভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর যে ড্রাই ফ্রুটসগুলো আমি ময়দা মাখিয়ে রেখেছিলাম সেগুলো একটা ছাঁকনির সাহায্যে চেলে নিয়ে তারপর এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইডে রাউন্ড করে করে ব্যাটারটা মেশাতে হবে। ব্যাস, এবারে একটা কেক টিনের মধ্যে সামান্য পরিমাণ তেল অ্যাড করে ব্রাশ দিয়ে পুরো তেলটা কেক টিনের মধ্যে লাগিয়ে দেব। কেক টিনের মধ্যে তেলটা লাগানো হয়ে গেলে একটা বাটার পেপার এখানে অ্যাড করে দিচ্ছি। বাটার পেপারটা ভালোভাবে সেট করে এর ওপর থেকে আবার একটু তেল ব্রাশ করে দেব। কেক টিনটা রেডি হয়ে গেলে এরপর তৈরি করে রাখা ব্যাটারটা এখানে ঢেলে দিলাম। পুরো ব্যাটারটা ঢেলে এবারে কেক টিনটা একটু ট্যাপ ট্যাপ করে নেব। কেকটা একদম রেডি হয়ে গেলে এরপর ওপর থেকে কিছু পরিমাণ টুটি ফ্রুটি, চেরি, কাজু, কিশমিশ সব কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেব। এতে কেকটা দেখতে খুব সুন্দর লাগবে।
কেকের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেলে 10 মিনিট আগের থেকে প্রিহিট করে রাখা একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে এরপর এখানে আমি কেক টিনটা বসিয়ে দেব। কেক টিনটা বসিয়ে দিয়ে 50 থেকে 60 মিনিট হার্ডলি সময় লাগবে কেকটা বেক হতে। এখানে আঁচটা আমি একদম লো হিটে রেখেছি। ফিরে আসছি 50 থেকে 60 মিনিট পর। এখানে লিডের মধ্যে একটা ছিদ্র ছিল, সেটাতে আমি লবঙ্গ দিয়ে দিলাম। আমাদের কেক দেখুন একদম রেডি। একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন সুন্দর বেক হয়েছে। দেখুন টুথপিকটার মধ্যে একদম একটুও ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। এরপর কাট করে দেখাচ্ছি কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। খুব সুন্দর এবং খুব সুস্বাদু এই কেকটি খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কি সুন্দর নরম তুলতুলে এবং স্পঞ্জি একটা কেক, খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আমার পদ্ধতিতে আমার মতো করে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন কতটা ফ্লাফি এবং স্পঞ্জি হয়েছে। আশা করি আজকের cake recipe আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। কি কেক দেখে লোভ লাগছে তো? একবার বানিয়ে ফেলুন বাড়িতে এই রকমভাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো বিদায় নিলাম। টাটা।